আহা শোনো শোনো সর্বজনে নির্বাচনী গীত, ভোট দানি গড়বে মজবুত গণতন্ত্রের ভিত। এই দেশ যেন,
এই দেশ যেন,
এই দেশ যেন গণতন্ত্রের আদি ধাত্রীভূমি, শক্তিশালী করব তাকে আমি এবং তুমি, আমরা সবাই মিলে,
আমরা সবাই মিলে,
আমরা সবাই মিলে ভোট দিলে সফল গণতন্ত্র। সকল ভারতবাসীর মনে এইটাই হোক মন্ত্র, তবেই এগোবে দেশ,
তবেই এগোবে দেশ, তবেই এগোবে দেশ।
পৃথিবীর বৃহত্তম গণতান্ত্রিক দেশ আমাদের ভারতবর্ষ, আর সেই গণতন্ত্রের সবচেয়ে বড় পরীক্ষা সাধারণ নির্বাচন। ১৮তম সাধারণ নির্বাচন আসন্ন। গোটা দেশ উন্মুখ এর জন্য, কারণ দলমত ধর্মমত নির্বিশেষে সকলেই ভোটাধিকার প্রয়োগের মাধ্যমে নির্বাচিত করার সুযোগ পাবেন নতুন সরকারকে। আমাদের দেশে প্রথম লোকসভা নির্বাচনে ৪৮৯টি আসনে প্রার্থী ছিলেন ১৮৭৪ জন, ভোট দিয়েছিলেন ১৭ কোটি ভোটার। সেই সংখ্যা বেড়ে গত সাধারণ নির্বাচনে ২০১৯-এ হয়েছিল ৯১ কোটি ২ লক্ষ। ১৯৫১-তে মোট ভোটদান কেন্দ্র ছিল ১,৯৬,০০০, যা ২০১৯-এ বেড়ে হয়েছে ১০,৩৭,০০০। প্রথম সাধারণ নির্বাচনে পদপ্রার্থী ছিলেন ১৮৭৪ জন, আর ২০১৯-এ তা হয়েছিল ৮,০৫৪ জন। সাধারণ নির্বাচন এখন প্রযুক্তিগতভাবেও অনেক এগিয়ে। ভোটার তালিকায় আপনার নাম আছে কিনা, তথ্য সংশোধনের প্রয়োজন রয়েছে কিনা, এসব জানতে আজই ডাউনলোড করুন ভোটার হেল্পলাইন অ্যাপ। তবে আমাদের সাধারণ নির্বাচনের সবচেয়ে উল্লেখযোগ্য দিক হল নবীন ভোটাররা, যারা ফার্স্ট টাইম ভোটার, তাঁরা কি ভাবছে জানতে পৌঁছে যাওয়া যাক একটি কলেজ ক্যান্টিনে।
এত ক্লাস,
ইকোনমিক্স ক্লাসটা খুব ইম্পর্টেন্ট, কিন্তু
না, তাহলে সবাইকে না,
বিরক্তিকর একটা
স্যারই তো আসেননি শুনলাম, কিন্তু 2 মাস
ওই তো দেখছি সবাই চলে
এনভায়রনমেন্ট,
বাদে
এসেছে, এবার আমরা এখানে
ভোট ভোট
পরীক্ষা, তখন কি করবো
করতে পারি।
ভোট, বিরক্তিকর
বুঝতে পারছি না।
ঠিক আছে, দেখা
লাগছে।
এবং
যাক কী হয়।
কিরে অতনু, তোকে খুব উত্তেজিত লাগছে, চোখে মুখে যেন একটা কিসের আভা।
দেখা যাক। উত্তেজিত হব না? এবার আমি প্রথমবারের জন্য ভোটাধিকার প্রয়োগ করছি।
দেখ, আমিও কিন্তু যথেষ্ট রোমাঞ্চিত, কারণ আমিও এবার ফার্স্ট টাইম ভোটার। আর সামনেই আমাদের 18তম সাধারণ নির্বাচন।
তাহলে আমরা 18 বছর বয়সে 18তম সাধারণ নির্বাচনে ভোট দিতে চলেছি। এ এক ঐতিহাসিক ক্ষণ, সেই জন্যই তো আমাদের মাননীয় প্রধানমন্ত্রী তেমন আবেদনই করেছেন।
मेरे प्यारे देशवासियो, मुझे इस बात की खुशी है कि कुछ दिन पहले ही चुनाव आयोग ने एक और अभियान की शुरुआत की है, मेरा पहला वोट देश के लिए। इसके जरिए विशेष रूप से फर्स्ट टाइम वोटर्स से अधिक से अधिक संख्या में मतदान करने का आग्रह किया गया है। भारत को जोश और ऊर्जा से भरी अपनी युवा शक्ति पर गर्व है। हमारे युवा साथी चुनावी प्रक्रिया में जितनी अधिक भागीदारी करेंगे, इसके नतीजे देश के लिए उतने ही लाभकारी होंगे। मैं भी फर्स्ट टाइम वोटर्स से आग्रह करूंगा कि वे रिकॉर्ड संख्या में वोट करें। 18 का होने के बाद आपको 18वीं लोकसभा के लिए सदस्य चुनने का मौका मिल रहा है, यानी ये 18वीं लोकसभा भी युवा आकांक्षा का प्रतीक होगी। इसलिए आपके वोट का महत्व और बढ़ गया है। आम चुनावों की इस हलचल के बीच आप युवा न केवल राजनीतिक गतिविधियों का हिस्सा बनिए, बल्कि इस दौरान चर्चा और बहस को लेकर भी जागरूक बने रहिए। और याद रखिएगा, मेरा पहला वोट देश के लिए। मैं देश के इन्फ्लुएंसर्स को भी आग्रह करूंगा, चाहे वो खेल जगत के हो, फिल्म जगत के हो, साहित्य जगत के हो, दूसरे प्रोफेशनल्स हो या हमारे इंस्टाग्राम और यूट्यूब के इन्फ्लुएंसर्स हो, वो भी इस अभियान में बढ़ चढ़कर हिस्सा लें और हमारे फर्स्ट टाइम वोटर्स को मोटिवेट करें।
আচ্ছা, তোরা আমাকে একটু জানাবি যে ফার্স্ট টাইম ভোটার হওয়া যায় কি করে? আমার তো 17 বছর বয়স।
শোন তাহলে, যারা প্রথমবারের জন্য ভোটার হতে চায় তাদের সকলের জানা প্রয়োজন। নিজের নাম ভোটার তালিকায় অন্তর্ভুক্ত করার জন্য ফর্ম 6 পূরণ করতে হয়। 18 বছর বয়স হয়েছে দেশের এমন প্রত্যেক নাগরিক এই ফর্মের মাধ্যমে ভোটার হতে পারবেন।
এই ফর্ম পূরণ করতে হবে নিজের কিছু গুরুত্বপূর্ণ বিবরণ দিয়ে। নিজের ফটো, অ্যাড্রেসের প্রমাণ, বার্থ সার্টিফিকেটের কপি এর সঙ্গে জমা দিতে হবে। আর 17 বছর বয়সীরা আগেই ফর্ম 6 ভর্তি করে জমা দিলে 18 বছর বয়স হলে নাম নথিভুক্ত হয়ে যাবে।
আচ্ছা, তাহলে আমি তো আর দেরি করছি না।
আমরা এবার দেশের জন্য দেশকে ভালোবেসে ভোট দেব।
আমরা এবার দেশের জন্য দেশকে ভালোবেসে ভোট দেব।
কলেজ ক্যান্টিন থেকে এবার সেলিব্রিটিদের কাছে এই সাধারণ নির্বাচন নিয়ে সমাজের বিভিন্ন ক্ষেত্রের বিশিষ্ট ব্যক্তিত্বরা কি ভাবছেন, তাঁদের বার্তা কি, শোনা যাক। প্রখ্যাত সাহিত্যিক ও সাহিত্য একাডেমি পুরস্কারপ্রাপ্ত শীর্ষেন্দু মুখোপাধ্যায়।
আমার নাম শীর্ষেন্দু মুখোপাধ্যায়। কিছুদিনের মধ্যেই আমাদের দেশে অনুষ্ঠিত হতে চলেছে সাধারণ নির্বাচন। একজন সচেতন নাগরিক হিসেবে এটি আমার কাছে বিশেষ একটা ক্ষণ। ভোটাধিকার আমার সবচেয়ে বড় গণতান্ত্রিক অধিকার, আর আমি উন্মুখ হয়ে আছি ভোটাধিকার প্রয়োগের জন্য। আমি ভোট দেব দেশকে ভালোবেসে। আমার দেশ গণতান্ত্রিক দেশ। আমার আবেদন, সকলে তাদের ভোটাধিকার প্রয়োগ করুন, নিজের ভোট নিজে দিন।
পদ্মশ্রী ও অর্জুন পুরস্কারপ্রাপ্ত টেবিল টেনিস খেলোয়াড় মৌমা দাস।
নমস্কার, আমি Mouma Das, table tennis player. কিছুদিনের মধ্যেই আমাদের দেশে অনুষ্ঠিত হতে চলেছে সাধারণ নির্বাচন। একজন সচেতন নাগরিক হিসাবে এটি আমার কাছে বিশেষ ক্ষণ। ভোটাধিকার আমার সবচেয়ে বড় গণতান্ত্রিক অধিকার, আর আমি উন্মুখ হয়ে আছি ভোটাধিকার প্রয়োগের জন্য। আমি ভোট দেব দেশকে ভালোবেসে, আর আমাদের দেশ গণতান্ত্রিক দেশ। আমার আবেদন আপনাদের সকলের কাছে, ভোটাধিকার প্রয়োগ করুন।
বিশিষ্ট সঙ্গীত শিল্পী অন্তরা চৌধুরী।
নমস্কার, আমি অন্তরা চৌধুরী। কিছুদিনের মধ্যেই আমাদের দেশে অনুষ্ঠিত হতে চলেছে সাধারণ নির্বাচন। একজন সচেতন নাগরিক হিসেবে এটি আমার কাছে বিশেষ ঋণ। ভোটাধিকার আমার সবচেয়ে বড় গণতান্ত্রিক অধিকার, আর আমি উন্মুখ হয়ে আছি ভোটাধিকার প্রয়োগের জন্যে। আমি ভোট দেব দেশকে ভালোবেসে, আর আমাদের দেশ গণতান্ত্রিক দেশ। আমার আবেদন, সকলে তাদের ভোটাধিকার প্রয়োগ করুন, নিজের ভোট নিজে দিন।
বিশিষ্ট সঙ্গীত শিল্পী চন্দ্রাবলী রুদ্র দত্ত।
নমস্কার, আমি সঙ্গীত শিল্পী চন্দ্রাবলী রুদ্র দত্ত। কিছুদিনের মধ্যেই আমাদের দেশে অনুষ্ঠিত হতে চলেছে সাধারণ নির্বাচন। একজন সচেতন নাগরিক হিসেবে এটি আমার কাছে বিশেষ ক্ষণ। ভোটাধিকার আমার কাছে সবচেয়ে বড় গণতান্ত্রিক অধিকার, আর আমি উন্মুখ হয়ে আছি ভোটাধিকার প্রয়োগের জন্য। আমি ভোট দেব দেশকে ভালোবেসে, আর আমাদের দেশ গণতান্ত্রিক দেশ। আমার আবেদন, সকলে তাদের ভোটাধিকার প্রয়োগ করুন, নিজের ভোট নিজে দিন।
আমি ভারতবর্ষ, ভারত আমাতে, আমি শক্তি ধরি, শক্তি আমাতে।
এবার যাওয়া যাক সাধারণ মানুষের কাছে, দেখা যাক তাঁরা কি ভাবছেন।
নমস্কার, আমি শুভাশিস মাইতি, আমি পেশায় একজন ড্রাইভার।
আচ্ছা, সামনে সাধারণ নির্বাচন প্রতি 5 বছর অন্তর হয়, আপনি নিশ্চয়ই আগেও ভোট দিয়েছেন। এই ভোট নিয়ে আপনার আলাদা করে কোনো রোমাঞ্চ হচ্ছে বা চিন্তা ভাবনা আছে? তাহলে আমাদের একটু জানান।
ভোট অবশ্যই সবার দেওয়া দরকার। আমি একজন ভারতীয় নাগরিক, আমাদের দেশ গণতান্ত্রিক দেশ, আর এই গণতান্ত্রিক নাগরিক হিসেবে আমার অধিকার একটা ভোট দান। অবশ্যই আমি ভোট দিতে যাব। আর এই ভোট যদি আমি দেওয়া মানেই একটি ভোট লোকসভা নির্বাচনে বিশেষ করে সরকার গঠনে সহযোগিতা করবে।
নমস্কার, আমি দেবস্মিতা রায়চৌধুরী, আমি একটি রাষ্ট্রায়ত্ত ব্যাংকে কর্মরতা। দেখুন, একজন সাধারণ নাগরিক হিসেবে আমি ভীষণ রোমাঞ্চিত এবার সাধারণ নির্বাচনে আমার ভোটাধিকার প্রয়োগ করা নিয়ে। আমি আমার দেশকে ভালোবাসি বলেই প্রতিবার সকাল সকাল ভোট দিয়ে আসি, কারণ এই ভোটাধিকার প্রয়োগের মাধ্যমে আমার দেশের সরকার গঠনের আর গণতন্ত্রকে মজবুত করার সুযোগ পাই। আমি জানি ভারতবর্ষ বৃহত্তম গণতান্ত্রিক দেশ, আর এই গণতন্ত্রের ভিত্তি হলো নির্বাচন, আর তাতে ভোটাধিকার প্রয়োগ করা যাতে সবারই সমান অধিকার।
তাহলে আমাদের সজাগ সতর্ক থাকতে হবে ভোটাধিকার প্রয়োগের জন্য। সেই কাজেই ব্রতী হব সকলে।
আমার প্রথম ভোট দেশের জন্য, দেশকে ভালোবেসে, নিজের ভোট নিজেই দেব, ভোট কেন্দ্রে এসে।
ইভিএম এর বোতাম টিপে প্রয়োগ করো গণতান্ত্রিক অধিকার। সবাই দিও ভোট, যারা এবার ফার্স্ট টাইম ভোটার।